কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে রিচা হাতে জল নিয়ে বলছে ওম শান্তি। এই কথাটা বলে রিচা ঘরের মধ্যে জল ছিটাচ্ছে। তখন অর্ণা রিচাকে বলছে, এই কি জল ছিটাচ্ছেন কেন, কে আপনি? এরপর রিচা বলছে, মোর ক্লের কি? এরপর প্রত্যয় বলছে, আপনি কেন এলেন বলুন তো, আপনাকে তো আমরা কেউ ডাকিনি। এরপর রিচা বলছে, কিয়া বলা, মে ত্রিকাল দর্শিনী ব্রহ্মচারিণী আর হাটো হিদার সে। আর ছোটকাকে বলছে, তোদের মকানের সামনে দিয়ে যাচ্ছিলাম, দেখলাম এক কালো ঘন মেঘ তোদের পরিবারের উপর ছায়া ফেলেছে, তাই সাবধান করতে এলাম। অমঙ্গলের ছায়া তোদের পরিবারের উপরে পড়েছে, তোরা মিলে নে সবাই। এমন সময় কথা নিচের থেকে উপরে আসে। এরপর অগ্নি রিচাকে বলছে, শুনুন বেহেনজি, আমরা এটা আগে থেকেই জানি, যা বিপদ হওয়ার অলরেডি হয়ে গেছে, আপনি আসতে পারেন, নমস্কার। এরপর রিচা অগ্নিকে বলছে, এই মূর্খ লড়কে, তুঝে হাম পে বিশ্বাস নেই হ্যাঁ না। এরপর রিচা তার ব্যাগের থেকে কিছু ফুল নিয়ে মন্ত্র পড়ে অগ্নির মুখের দিকে ছুঁড়ে মারে। এরপর ঠাম্মি রিচাকে দেখে বলছে, ও মা, মাতাজি আপনি দাঁড়িয়ে আছেন কেন, বসুন না। আর প্রত্যয়কে বলছে, ও প্রত্যয় দাদু ভাই, মাতাজিকে একটা চেয়ার এনে দাও, আর উনি বসুক। এরপর অগ্নি বলছে, আর কি বলতো এইসবের দরকার, কদিন আগে একজন ভণ্ড সাধু এসে আমাদেরকে বোকা বানিয়ে চলে গেল, আবার ইনাকে কোনো ইম্পর্টেন্স দেওয়ার কোনো মানে আছে? এরপর ছোটকা বলছে, চুপ, এইসব বলিস না এখন। এরপর প্রত্যয় রিচাকে বলছে, বসুন। তখন রিচা প্রত্যয়কে বলছে, জাদা দিন নেহি বাঁচেগা তু। এরপর প্রত্যয় বলছে, হ্যাঁ কি আমি? তখন রিচা বলছে, এক গুন্ডার হাতে মত আছে তোমার। এরপর প্রত্যয় বলছে, আমার? আর কি বলছেন? আর ঋতুপর্ণাকে কি বলছে, ঋতুপর্ণা কি বলছেন? এরপর ঋতুপর্ণা রিচাকে বলছে, এ কি বলছেন মাতাজি, উনি কিন্তু খুব ভালো ছেলে মাতাজি। এরপর রিচা বলছে, বেটি ও পুলিশ হ্যাঁ না, তবে বলা মানলে মানলে। এরপর অঙ্কিত বলছে, উনি কি করে জানলেন প্রেটি পুলিশ? এরপর ছোটকা বলছে, আরে ত্রিকালদর্শী তো এর জন্য। এরপর অঙ্কিত বলছে, আরে ধুর। এরপর ঠামি রিচাকে বলছে, মাতাজি আপনি একটা উপায় বলুন না, যাতে আমার প্রত্যয় দাদুভাই ঠিক থাকে। এরপর ঋতুপর্ণা বলছে, মাতাজি প্লিজ বলুন না। এরপর রিচা ঋতুপর্ণাকে বলছে, ঠের যা আর খারিও, আর আজ মনে হচ্ছে তোদের বাড়িতে অনুষ্ঠান আছে, এত সাজানো গোছানো, দেখ একটা নিদান দিয়ে গেলাম, যেটা সব থেকে বড় উপহার হবে সেটা সবার আগে খুলবি, তারপর অন্যগুলো বলে দিলাম। এরপর ঠামি বলছে, মাতাজি এ কথা কেন বলছেন? এরপর রিচা বলছে, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপা পিতৃ পিতৃ পন্নে প্রিয়ান্তে সর্বদেবতা। রিচার মুখে এ কথাটা শুনে কথা বলছে, এই উপহারটা তো পাপা দিয়ে গেলেন, আর উনি এই শ্লোকটাই বললেন কেন বলতো? আমার একটা অদ্ভুত লাগছে কিন্তু। আর জুনিকে বলছে, তোর কি এই মহিলাকে কোনোভাবে চেনা লাগছে, দেখ তো ভালো করে। এরপর জুনি বলছে, না কথা, আমার তো তেমন কিছু মনে হচ্ছে না। এরপর রিচা বলছে, ওম শান্তি। তখন ঋতুপর্ণা রিচাকে প্রণাম করলে রিচা বলছে, খুশ রহো বেটি। এরপর কথা রিচার পা দেখে বলছে, মাতাজি আপার পায়ে আন্টি পরে ঘুরে, আমার ভীষণ মনে হচ্ছে এই মহিলাকে আমি কোথাও দেখেছি। এরপর অগ্নি কথাকে বলছে, কিরে তুই ঠিক আছিস? এরপর কথা বলছে, হ্যাঁ, আর কষ্ট পেয়েছিলাম পাচক মশাই, কিন্তু আপনি যে কথাগুলো বললেন ঠিকই বলেছেন, আমার জন্য সবাই কত আয়োজন করেছে, এসব ছেড়ে আমি উপরে বসে থাকবো এটা ভালো দেখায় না। তাছাড়া যে মানুষটা আমার ছেলেবেলা নষ্ট করেছে তাকে আমার জীবনটা আর নষ্ট করতে দেব না পাচক মশাই। আর একটা কথা বলুন তো, ওই মহিলাকে চেনা চেনা লাগছে না? এরপর অগ্নি বলছে, হ্যাঁ, কিন্তু অদ্ভুত একটা এরপর কথা বলছে, আপনারও চেনা চেনা লাগছে। এরপর অগ্নি বলছে, হ্যাঁ, কিন্তু বুঝতে পারছি না ঠিক। এরপর রিচা বলছে, চিন্তা কর মত বেটি, ইস ঘর পে জো ভি কালা ছায়া হ্যায় সব ঠিক করে দেবো। এরপর রিচা হাতে মন্ত্র পরে সারা ঘরে ধুলো ছিটিয়ে দেয় আর কথাদেরকে বলছে, চিন্তা করিস না, তোদের পরিবারের যত আপদ বিপদ আছে সব কেটে গেছে। আর মনে মনে বলছে, গিফটটা তো খোলার কোনো ইচ্ছে দেখছি না, এখনও কনভিন্সড হয়নি। আমার নামও রিচা, ওই মানুষ খোকাচি গাছে যদি না মরিস কথা, তাহলে আমার নামও রিচা না। এরপর অগ্নি ছোটকা অঙ্কিতকে বলছে, বলছি এক টাকা খুচরো আছে? এরপর ছোটকা বলছে, না, কেন? এরপর অগ্নি বলছে, পাঁচশো এক টাকা দিয়ে ওনাকে thank you tata bye bye বলে দে। এরপর ছোটকা অগ্নিকে বলছে, চুপ চুপ চুপ। এরপর অগ্নি বলছে, এক্ষুনি চাইবে দেখ না। এরপর ঠাম্মি রিচাকে টাকা দিলে রিচা বলছে, দাফা হো যাও। এরপর ঠাম্মি বলছে, ও মাগো, কি হলো মাতাজি, আমি কি কোনো ভুল করে ফেললাম? এরপর রিচা বলছে, মূর্খ বেকুব অরাত, আমাকে পয়সা দিচ্ছিস, টাকা দিচ্ছিস, জানিস না আমি ওসব স্পর্শ করি না। এরপর ছোটকা অগ্নিকে বলছে, দেখলি টাকা নিল না, নিল না তো। এরপর রিচা বলছে, অলক নিরঞ্জন। আর রিচাকে দেখে কথা মনে মনে বলছে, এত চেনা লাগার তো কথা নয়, কে উনি? এরপর কথা রিচাকে গিয়ে বলছে, মাতাজি আপনাকে একবার প্রণাম করব। এই কথাটা বলে কথা যখন রিচাকে প্রণাম করতে যাবে তখন রিচা মনে মনে বলছে, ও আমার সঙ্গে কোনো চালাকি করছে না তো? এরপর রিচা কথাকে বলছে, দূর হাট, দূর রে বেকুফ লেরকি, আমি আমার শিষ্যদের ছাড়া কাউকে আমি আমার পায়ে হাত দিতে দেই না, বুঝলি? অলক নিরঞ্জন। এরপর কথা রিচাকে বলছে, মাতাজি আমার কিছু প্রশ্ন আছে আপনার কাছে, আমার জীবনটা তো খুব ভালো যাচ্ছে না, তাই আপনি যদি কিছু বলুন। তখন রিচা বলছে, থামজা, সময় নেই আমার কাছে, রাত বারোটার মধ্যে আমাকে শ্মশানে পৌঁছতে হবে, অলক নিরঞ্জন। এই কথাটা বলে রিচা অগ্নিদের বাড়ি থেকে চলে যায়। রিচা চলে গেলে কথা বলছে, অদ্ভুত তো, উনি এলেন আর কয়েকটা কথা বলে চলে গেলেন। এরপর ঠামি বলছে, কথা মা, মাতাজি বাবাজিরা এরকমই হয়, কোথাও বেশিক্ষণ থাকতে চান না, মায়া পড়ে যাবে না, তাই ওনারা মায়া একদম বাড়াতে চান না। এতেই বোঝা যায় উনি ঠিক সন্ন্যাসিনী। জয় মাতাজি। আর কথা মা, মাতাজি যেটা বলে গেলেন সেটাই করো। হ্যাঁ, ওই বড় যে উপহারটা এসেছে, বড় বাক্সটা, ওটাই বরং আগে খোলো। এরপর কথা মনে মনে বলছে, ওটা বাবার দেওয়ার উপহার, আমি ওটা কিছুতেই গ্রহণ করতে পারবো না। এরপর কথা ঠাম্মিকে বলছে, কর্তা দিদা আমি একটু উপর থেকে আসছি। এই কথাটা বলে কথা উপরে চলে যায়। তখন অগ্নি মনে মনে বলছে, গিফট নিয়ে এত কিছু উনি কি করে জানলেন, ব্যাপারটা একটু অদ্ভুত না? আর এদিকে রিচা গুহ বাড়ি থেকে বের হয়ে বলছে, উফ ওরে বাপ রে বাপ, আর একটু হলে কথা আমাকে ধরে ফেলতো, বেঁচে গেলাম, কিন্তু ঠিক আছে, যা দিয়ে গেলাম এরপর ও বুঝবে। খোলো এবার বড় বক্সটা, তারপর তোমার মৃত্যুর খবর আমি এ বাড়িতে এসে নেব। এরপর রিচা তার বাবার কাছে এসে বাবাকে ডাকছে আর বলছে, পাপা পাপা অল গুড। এরপর রিচার বাবা বলছে, রিচা তুমি ভুল করছো কিন্তু, কথা তো তোমার বোন হয়, আমাদের যখন একসঙ্গে সুখে শান্তিতে থাকার দিন, তাহলে তুমি কেন করছো এই কথাটা? শোনো, আমার অভিজ্ঞতা তোমার থেকে অনেক বেশি, আফটার অল আমি ওর ফাদার, আজ তুমি যে পথে হাঁটছ তুমি মরণে মরে যাবে। রিচা ফিরে আসার পথ খুঁজে পাবে না। আমি হেঁটেছি ওই রাস্তায়, আমি জানি রিচা এখনো সময় আছে, এখনো সময় আছে, ফিরে এসো বালুর দিকে। আমি তো বলেছি আমি তুমি আমরা একসঙ্গে স্যালেন্ডার করব পুলিশের কাছে। কথা কথার তো কোনো দোষ নেই, তাহলে কথা কেন কষ্ট পাবে? এরপর রিচা তার বাবাকে বলছে, your done right, যা বলার বলেছ, এবার আমি বলতে পারি কথা কেন কষ্ট পাবে? Because ও না আমার সব ব্যাপারে ইন্টারফেয়ার করে, তাই মনে নেই। ভাবলাম আমি এবিকে একটু ইনটক্সিকেটেড করে রাখবো, হতে দিল না। তারপর আমরা ভাবলাম ফায়ার ফ্লাওয়ার নিয়ে কাজ করব, সেটাও হতে দিল না। তো কথাকে তো কষ্ট পেতেই হবে, আর নর্মাল কষ্ট না, চরম কষ্ট, সামথিং বিগ। আমি সেটারই প্ল্যান করে এলাম আজকে, জানো ব্যবস্থা করে এসেছি। আর ও তোমার তো মনে নেই, আজকে তোমার বড় মেয়ের জন্মদিন, হ্যাপি বার্থডে টু দিদি। আর তার বাবাকে বলছে, মনে ছিল না তো? দেখো আজকে আমি ওকে এমন একটা গিফট পাঠিয়েছি যেটার পরে ওর মৃত্যুর সংবাদ আমাদের কাছে কিছুক্ষণের মধ্যে চলে আসবে, হুম খুব মজা হবে। এরপর রিচার বাবা বলছে, you can do it, you can do it Richa. এরপর রিচা বলছে, but I can do it. আর এদিকে কথা গিফটটার সামনে এসে বলছে, এই উপহারটা আমাকে ফেরত পাঠাতেই হবে, এটা কিছুতেই আমি রাখতে পারবো না, রাখতে চাইও না, নিশ্চয়ই কোথাও ঠিকানা লেখা থাকবে। এরপর কথা ঠিকানা খুঁজতে গিয়ে একটা কাগজ পেয়েছে, আর সেই কাগজটার মধ্যে লেখা ছিল হ্যাপি বার্থডে। আর বলছে, ঠিকানা তো কোথাও দেখতে পাচ্ছি না, ভিতরে কোথাও লেখা নেই তো? এ কথাটা বলে কথা বাক্সটা খুলে, আর বাক্সটা খুলে দেখে মানুষ কুকি গাছ, আর গাছটার দিকে কথা বড় বড় চোখ করে তাকিয়ে থাকে। এরপর কথা বলছে, এটা তো। তখনই গাছটা কথাকে তার শিকড় দিয়ে জড়িয়ে ধরে। তখন কথা চিৎকার করে ওঠে, পাচক মশাই। আর এদিকে রিচা তার বাবাকে বলছে, আমি তো কিছু বুঝতেই পারছি না, যে মেয়ের সঙ্গে এতদিন তোমার কোনো সম্পর্ক নেই তার জন্য তোমার হঠাৎ এরকম করে দরদ উতলে পড়ছে কেন বলো তো? আর কথা কলি গুহ, সবার নয়নের মণি, তোমার জন্মদিনই হবে তোমার মৃত্যুদিন। এরপর রিচার বাবা বলছে, রিচা আমি যেদিন এখান থেকে বেরোবো না। এরপর রিচা বলছে, বেরোতে পারবে না। কেন জানো? সেই ব্যবস্থা আছে। এরপর রিচা তার লোকজনদেরকে ডেকে বলছে, দয়া করে ইনার মুখটা বন্ধ করো আর দেখি কেমন পারো। এরপর রিচার বাবা রিচাকে বলছে, রিচা। এরপর রিচা বলছে, হোয়াট, চিল। এরপর রিচার লোকজন রিচার বাবার মুখে রুমাল বেঁধে দেয়। তখন রিচা তার বাবাকে বলছে, শোনো বাবা, বেশি বক্তৃতা আমার পছন্দ নয়, বের করে দেবো কিন্তু, এরকম করে না, এমন করে না বাবা, বাই, আসি আমি এখন। আর এদিকে কথা পাচক মশাই করে ডাকলেন। অগ্নি বলছে, কি হয়েছে? এরপর অগ্নি যখন দেখতে পেল গাছটা কথাকে জড়িয়ে ধরে রেখেছে, তখন অগ্নি বলছে, আরে এটা কি? এরপর কথা বলছে, পাচক মশাই এই বাক্সর মধ্যে ছিল এটা। এমন সময় সেখানে ঠাম্মি আর দাদুভাইও আসে। তখন দাদুভাই কথার এই অবস্থা দেখে বলছে, এ কি, এসব কি হচ্ছে এটা? এরপর ঠাম্মি বলছে, সত্যিই তো, এ কি সর্বনাশের কাণ্ড, আর বের করো, বের করো, কথা আমাকে বের করো তোমরা, আমি যত নড়ছি গাছের শিকড়গুলা তত আমাকে জড়িয়ে ফেলছে, ছাড়াতে পারছি না। এরপর অগ্নি বলছে, দাঁড়া আমি আসছি। তখন কথা বলছে, আসবেন না পাচক মশাই, এই গাছটা আপনাকেও জড়িয়ে ধরে নেবে, আর আমার মনে হয় এটা মানুষ কিকা গাছ, চলে যান এখান থেকে। এরপর অগ্নি বলছে, হোয়াট, মানুষ কি? এরপর অগ্নি একটা চাকু নিয়ে কথার সামনে গিয়ে গাছের শিকড়গুলা কাটতে গেলে তখন গাছটা অগ্নিকেও জড়িয়ে ধরে ফেলে, আর সেটা দেখে অর্ণা চিৎকার করে উঠে, ব্রো।
এরপর কথা অগ্নির এই অবস্থা দেখে পাচক মশাই বলে চিৎকার করে ওঠে, আর কেন এলেন পাচক মশাই, আপনাকে তো বারণ করলাম। এরপর অগ্নি বলছে, তো কি করতাম, তোকে ছেড়ে দিতাম এখানে? এরপর ঠাম্মি বলছে, আমি কিছু বুঝতে পারছি না, ভদ্রলোক এতদিন পরে এলে এটা কি একটা উপহার দিয়ে গেলেন, এটা কি? এরপর দাদুভাই বলছে, আরে কথামা আর অগ্নিবুকে বাঁচাও, আমাদের কিছু করতে হবে, বলো কি করতে হবে। এরপর ছোটকা প্রত্যয়কে বলছে, প্রেটি দাঁড়িয়ে থাকিস না, চল চল চল। এরপর কথা বলছে, তোমরা কেউ সামনে এসো না, দোহাই তোমাদের, কেউ সামনে এসো না, তোমরা সরে যাও। এরপর অগ্নি বলছে, হ্যাঁ আর কেউ সামনে এসো না। এরপর জুনি বলছে, কি হচ্ছে এইসব, কথা তো নিঃশ্বাস নিতে পারছে না ঠিক করে। এরপর ঋতুপর্ণা বলছে, আরে ও কেমন একটা করছে। এরপর ঠাম্মি বলছে, বাঁচাও হে মা নন্দী, আমার কথা মাকে অগ্নি দাদুভাইকে বাঁচাও। এরপর দাদুভাই বলছে, এই তো রীতিমতো প্রাণে মারার চেষ্টা। আর প্রত্যয়কে বলছে, প্রত্যয় তুমি একটু দেখো। এরপর প্রত্যয় বলছে, আমি দেখছি, একটা রেস্কিউ টিম যদি ঠিক করা যায়। এই কথাটা বলে প্রত্যয় রেস্কিউ টিমের কাছে ফোন করলে, এই কাউকে ফোনে পাচ্ছি না, আমাদেরকে কিছু একটা করতে হবে, এদেরকে তো বাঁচাতে হবে, কিছু তো একটা করতে হবে। এরপর অর্ণা বলছে, কি করব আমরা? এরপর ঠাম্মি বলছে, এখন এসব বাদ দাও ছোট খোকা, তোমরা যাও কিছু একটা করো। এরপর দাদুভাই বলছে, হ্যাঁ যাও। এরপর অগ্নি কথাকে বলছে, কথা ভয় পাস না, আমাকে বল কি করতে হবে আর কি করলে আমরা এখান থেকে বেরোতে পারবো, তুই জানিস বল। এরপর কথা বলছে, আমি কিছু বুঝতে পারছি না। তখনই কথা অজ্ঞান হয়ে যায়। এরপর অগ্নি বলছে, এই কথা, কথা চোখ খুল। এরপর দাদুভাই বলছে, এ কি ও এরকম হয়ে গেল কেন, এরকম চুপ করে কেন গেল ও? এরপর অগ্নি বলছে, কথা নিঃশ্বাস নিচ্ছে না, কথা। তো বন্ধুরা আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।